আজকের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত আলোচ্য কবিতা পরবাসী। এই পরবাসী শব্দের অর্থ প্রবাসী শব্দের কোমল রূপ, অর্থাৎ যে নিজের বাসভূমি বা নিজের মাতৃভূমি ছেড়ে কাজের সূত্রে বা অন্য কোনো কারণে অন্য দেশে গিয়ে বাস করে তাকে বলা হয় পরবাসী। এই কবিতাটি লিখেছেন কবি বিষ্ণুদে। কবি বিষ্ণুদের তুমি শুধু পঁচিশে বৈশাখ কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। এই কবি বিষ্ণুদে সম্পর্কে প্রথমেই বলা যায়, রবীন্দ্র পরবর্তী কাব্যধারায় আধুনিক কবিদের মধ্যে যিনি স্বতন্ত্র ধারার এবং সাম্যবাদের বিশ্বাসী ছিলেন তিনি হলেন কবি বিষ্ণুদে। তার জন্ম হয় উনিশশো নয় খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই কলকাতায়। কবির কবিতাগুলি বিশ্লেষণ করলে দেখা যাবে তিনি রোমান্টিক সৌন্দর্য বিলাস থেকে সরে এসে বাস্তবের জমিতে অবস্থান করতে চাইতেন, আর তিনি এই ধরনের বৈশিষ্ট্যের দীক্ষা গ্রহণ করেছিলেন টি এস এলিয়টের কাছ থেকে। তার প্রথম কাব্যগ্রন্থের নাম উর্বশী ও আর্টেমিস এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ চোরাবালি। এই কাব্যগ্রন্থ প্রকাশিত হওয়ার পর থেকেই বিষ্ণুদের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। তিনি সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সোভিয়েত ল্যান্ড পুরস্কার এবং জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর বাংলা সাহিত্যের এই স্বনামধন্য কবি পরলোক গমন করেছিলেন। আলোচ্য এই কবিতায় কবি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত তুমি শুধু পঁচিশে বৈশাখ কাব্যগ্রন্থের থেকে এই আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গ্রন্থটি কবি উৎসর্গ করেছিলেন চঞ্চল কুমার চট্টোপাধ্যায় ও কমল কুমার মজুমদারকে। এই কাব্যে তিনি রবীন্দ্রনাথকে দেখিয়েছিলেন নতুন পথে। পাশাপাশি এখানে প্রাকৃতিক ছবি ও সৌন্দর্যের পরিবেশ উপস্থাপনা তিনি যেমন করেছেন, তেমনই সেই প্রকৃতির বাহ্যিক সৌন্দর্যের অন্তরালে থাকা ধূসর অন্তঃসার শূন্য নারকীয় পরিবেশের যে ছবি তাও পাঠকদের সামনে তুলে ধরেছেন। আলোচ্য পরবাসী কবিতাটিতে দেখা গিয়েছে প্রথম তিনটি স্তবকে প্রকৃতির সৌন্দর্যের কথা। নদী, অরণ্য, টিলা, পশু পাখি, গ্রাম বাংলার পথঘাট, ময়ূরের নৃত্য, বিভব হরিণের জল খাওয়া কিংবা চিতার লুব্ধ দৃষ্টি, সব মিলিয়ে প্রকৃতিকে তিনি এক অপূর্ব ছন্দে চিত্রায়িত করেছেন।
কিন্তু শেষ দুই স্তবকে কবি পাঠককে ততটাই নৈরাশ্যের আধারে ডুবিয়ে দিয়েছেন। প্রকৃতি আজ ধ্বংসপ্রাপ্ত, ময়ূর পরিণত হয়েছে পণ্যে, নাগরিক লালসাতে তার চিত্র পরিচিত জগৎ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাই স্বদেশে দাঁড়িয়ে কবির নিজেকে পরবাসী বলেই মনে হয়েছে। আসলে কবি বিষ্ণুদে ছিলেন একজন কঠোর বাস্তববাদী লেখক। দ্বান্দ্বিক বস্তুবাদে তিনি বিশ্বাসী, যা তার সব কাব্যেই স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে।